এটা হলো এই সরকারের কোনো দিক নির্দেশনা নাই, এই সরকারের কোনো ফিলোসফি নাই। একটা রাষ্ট্র চলতে হইলে কিন্তু ফিলোসফি, দর্শন লাগে, দর্শন না হলে ইডিওলজি লাগে, ইডিওলজি না হলে ন্যূনতম পক্ষে কর্মসূচি লাগে। এই সরকারের কোনো দিক নির্দেশনা নাই। এই সরকার হলো ইমাম হাসান হোসেনের জারি, যে যেমন পারি। ইউনূস সাহেব একরকম কথা বলেন, আসিফ নজরুল সাহেব আর একরকম কথা বলেন। ওই যে যারা আমাদের যুবক ছেলেরা যারা মন্ত্রী হয়েছে বা উপদেষ্টা হয়েছে, তাদের কথা শুনলে মনে হয় ধরুনি তুমি দ্বিধা হও, আমি মাটির নিচে ঢুকে যাই। এই দেশে আমাদের এক বছরের বড় একজন মানুষ যদি থাকে, ঈদের নামাজে একসাথে পড়লে পরে বড় ভাইকে, এক বছরের বড় ভাইকে মানুষ সালাম করে। আমি একজন লয়ার, সুপ্রিম কোর্টে যখন যাই, আমার যখন দুই দিনের বড় কেউ সিনিয়র মনে হয় তাকে আমি স্যার ডাকি। কিন্তু যে ছেলে পেলেরা নিজেরা দাবি করে পাঁচই আগস্ট তারা উইনি উইনার, তারা জয়ী হইছে, সেই ছেলে পেলেরা জয়ী হোক আর বিজয়ী হোক, যাই হোক, তারা বিশ্বের সম্রাট হোক, কিন্তু বেয়াদবি, বেতাসিরি, এইগুলা কিন্তু আমার সমাজে, আমার সংস্কৃতিতে ছিল না কোনোদিন। তারা যখন কথা বলে আমার বিরুদ্ধে হোক, আমার আমি তার বাপের বড়, আমার বয়স সাতাত্তর, তার বাপের বয়স সাতষট্টি। আমি যখন মুক্তিযুদ্ধ করি তার বাপ তখন ছেলে মানুষ, তার মার সাথে তার বাপের দেখা হয়েছে না, কিন্তু কথা বলার সঙ্গে সঙ্গে আমার নামটা এমন ভাবে বলবে মনে হবে সে যেন আমার দাদা লাগে। ফখরুল ইসলাম আলমগীরের কথার উত্তর তারা এমন ভাবে দেয়, আমার মনে হয় এটা কি দেশ?
জি।
ফখরুল ইসলাম আলমগীরকে গত বিশ বছর যাবৎ বিএনপিকে এমন ভাবে চালাচ্ছে বাংলাদেশে যে সবাই মনে করে তার চেয়ে ভদ্রলোক, সজ্জন লোক রাজনীতিতে খুব কম আসছে। ওবায়দুল কাদের এবং তার তুলনা করলে মানুষ বলতো একটা হলো গভীর অন্ধকার আর একটা হলো আলোকিত মানুষ। সেই ফখরুল ইসলাম আলমগীর সম্পর্কে যখন সে নির্বাচনটা দ্রুত চাইছে, এমন কিছু কথা এই সন্তানেরা বলা শুরু করছে যেটা কল্পনার বাইরে। ইউনূস সাহেব বাইরে গিয়ে যে কথাটা বলছে, আমি আপনাকে বলি, আমি তো আর তোমাকে বলি অর্থনীতিবিদ না, কিন্তু ইউনূস সাহেব এবং নিজেকে বাঁচানোর জন্য বলতে পারে না এমন কোনো কথা নাই। উনি সকালবেলা বলবে পঁচিশ সনের মধ্যে ইলেকশন দিব, আবার বিকালবেলা বলবে না এটা একটু দেরি হবে, পঁচিশ সনের ছাব্বিশ সনের এই প্রথমার্ধে দিব, মার্চের মধ্যে। আবার তার প্রাইভেট সেক্রেটারি বা প্রেস সেক্রেটারি বলবে না এটা জুলাইয়ের মধ্যে দিব। আবার উনি শুনলাম কালকে গিয়ে বলছে যে বেশি একটু সংস্কার করতে হলে ছাব্বিশ সনের শেষ দিকে দিব।
ছাব্বিশ সনের মাঝামাঝি দিব।
নির্বাচনটা নির্বাচনটা নিয়ে আমি ছোটবেলায় একটা সিনেমা দেখছিলাম, বেহুলা সিনেমা।
আচ্ছা।
তো এই বেহুলা সিনেমাতে নায়িকা একটা গান গাইছিল, আজ দ্বিতীয়া কাল তৃতীয়া পরশু মঙ্গলবার। নির্বাচনটা নিয়ে এই সরকার আজ দ্বিতীয়া কাল তৃতীয়া পরশু মঙ্গলবার সংস্কার। Sheikh Hasina বলতো প্রথমে উন্নয়ন পরে গণতন্ত্র, এখন এদের বাহানা হইলো প্রথমে সংস্কার পরে নির্বাচন। এরা Sheikh Hasina র চেয়ে কোন দিকে ভালো করতেছে তো আমি বুঝতেছি না। বরং Sheikh Hasina ফেসিস্ট ছিল, খুব খারাপ ফেসিস্ট রাজনীতির টার্ম, কিন্তু ইসলামী টার্মে মুনাফেক কিন্তু আরো খারাপ। দিনে একরকম, রাত্রে একরকম। তারা আন্দোলন সংগ্রামটা নিয়ে, পাঁচ জুলাইয়ের যে আন্দোলন, এইটা নিয়ে তারা সবাই মিলে এখন মুনাফেকি করতেছে। কাজে মানুষ এখন জিজ্ঞাসা করে ফেসিস্ট খারাপ বেশি না মুনাফেক বেশি খারাপ? এই অবস্থায় বাংলাদেশটা এখন আছে, দাঁড়ায় আছে। এবং প্রতি মুহূর্তে মানুষ মনে করতেছে আমরা বোধহয় আরো অন্ধকারের দিকে যাচ্ছি। এই দেশে কোনো নেতা নাই, নেতৃত্ব নাই, কোনো খুঁটি নাই, বিপদে পড়লে কোথায় যাবে কেউ জানে না। হাসিনা সরকার ফেসিস্ট ছিল, এটা যদি ধরেও নেই আমি, এবং আমি যদি আমি বহুবার বলছি সে ফেসিস্ট, কিন্তু কোন লোক বিপদে পড়লে ফোন করার জায়গা ছিল। আমি তো এমন বিপদে পড়ছি, আপনি একটু দেখেন। কিন্তু এখন আপনি বিপদে পড়লে কাউকে ফোন করার জায়গা নাই যে আমি বিপদে পড়ছি, আপনি একটু দেখেন। এই একটা অসহায় অবস্থার মধ্য দিয়ে দেশটা চলছে। আমি তো এই দেশটা চাই না, এত লোকের রক্তপাত, এত শিশুর জীবন, রক্তের সাগরের বিনিময়ে আমরা যেটা পাইলাম, আমি জানি না সেটা কেমন। আমার কাছে আজকে মনে হয় তারা বলতে চাইতেছে এই আন্দোলনটা নাকি তারা করছে ইসলামী ছাত্র শিবিরের ভ্যানগার্ড রেখে। ভ্যানগার্ড হলো ইসলামী ছাত্র শিবির। আল্লাহর দোহাই লাগে তোমাকে আমি বলি, আমি যদি জানতাম, আমি Fazlur Rahman যদি জানতাম ইসলামী ছাত্র শিবির এই আন্দোলনের ভ্যানগার্ড, অন্তত আমি Fazlur Rahman আমি এই আন্দোলনে যাইতাম না। তারা এখন বলতে চাচ্ছে এই আন্দোলনের তারা নাকি হিজবুত তাহরিরের নেতৃত্ব কায়েম করবে। একাত্তরের একাত্তরের মুক্তিযুদ্ধকে বলতেছে ভাইয়ে ভাইয়ে ঝগড়া, সাতচল্লিশ আর চব্বিশ হলো আসল মুক্তিযুদ্ধ, একাত্তর হইলে এটা সামান্য একটু ভাইয়ে ভাইয়ে ভুল বুঝাবুঝি হয়েছে, এখন নাকি আবার ঠিক হয়ে গেছে, ছোট ভাই নাকি বড় ভাইরে খুঁজা পাইছে, এটা বলতেছে। বলতেছে বাহাত্তরের সংবিধান আমরা কবরে দিয়ে দিব। বলতেছে শেখ মুজিবুর রহমান এই দেশে এখন অপ্রাসঙ্গিক, তার অপ্রাসঙ্গিক। যেমন আমি আর তুমি কথা বলতেছি, এখানে মধ্যে কেউ ঢুকলে উনি যেমন অপ্রাসঙ্গিক, বাংলাদেশের ব্যাপারে শেখ মুজিবুর রহমান অপ্রাসঙ্গিক। বেয়াদবির একটা সীমা থাকা দরকার, বেয়াদবির একটা সীমা থাকা দরকার। এটা সীমাহীন বেয়াদবি হইতেছে এই দেশে। মুক্তিযুদ্ধকে বলতেছে দুই ভাইয়ের সামান্য ঝগড়া হয়েছিল, বাহাত্তরের সংবিধানকে বলতেছে এই সংবিধান না বুঝা এই বাহাত্তরের লোকজন এটা আওয়ামী লীগের ম্যানিফেস্টোকে সংবিধান বলে ঘোষণা করছে। চোদ্দ পুরুষ মিললা তোরা একটা তাজউদ্দিন বানাইতে পারবি না, চোদ্দ পুরুষ মিল্লা একটা তাজউদ্দিন বানাইতে পারবে না এই বাংলায়। আর কাজেই কথাবার্তা মুখের কোনো লাগাম নাই, যা ইচ্ছা তা বলতেছে। আর সেটার সেই একটা উত্তাল ঢেউয়ের বিরুদ্ধে আমাদের মতো কিছু নিরীহ লোক, বিশেষ করে আমি সামনে দাঁড়াইছি। কখন জীবনটা চলে যায় জানি না, কারা জীবনটা নিয়ে নিবে তাও জানি না, কিন্তু একটা জিনিস বিশ্বাস করি, আল্লাহ যেহেতু জীবন দিছে, নেওয়ার মালিক আল্লাহ, সেই সাহস নিয়ে মুক্তিযুদ্ধের পক্ষে কথা বলছি। এটা হলো আমার কথা। দেখা যাক কতটুকু বাঁচানো যায়।
হ্যাঁ,
তবে ইউনূস সাহেবের এই তথ্যগুলা ঠিক হবে বলে আমার মনে হয় না।
হ্যাঁ, অবশ্যই।
উনি যে তথ্যগুলো বাইরে দিচ্ছেন এগুলো ঠিক হবে।
হ্যাঁ, মানে মনে হচ্ছে যে ওনার যে লাস্ট যে বক্তব্যটা শুনলাম দুই দিন আগে বা একদিন আগে, সেখানে যে উনি যে বললেন সুইজারল্যান্ডের ওয়ার্ল্ড ইকোনমি ফোরামে, এরকম কথাগুলো উনি কিন্তু আবারও রিপিট করেছেন। এর এত জিডিপি নিয়ে, যেটাতে মনে হয়েছে যে আসলে বিনিয়োগের একটা ঝামেলা হতে পারে, কারণ স্বাভাবিক যদি ভুল তথ্য দেওয়া হয়ে থাকে, যদিও সেটা বিশ্ব ব্যাংক, আইএমএফ সবাই, এডিবি সবাই ওটাকে, তারাও এটা প্রকাশ করেছে, তো তাদের সবারটা তো ভুল হতে পারে না। তো তারপর আবার উনি আবারও রিপিট করেছে যে চব্বিশের বিষয়টা, চব্বিশের আগে সবকিছু চেঞ্জ করে তরুণরা এখন নতুন কিছু করবে। তো যাই হোক, আপনি একটু উত্তর দিলেন। আমি আহ বর্ষিয়ান নেতা মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বিষয়টা নিয়ে একটু বলবো। তো বিবিসির একটা প্রশ্নকে উনি প্রশ্নের জবাবে উনি বলেছিলেন, ছাত্ররা যদি রাজনৈতিক দল গঠন করে, তারপরেও যদি ছাত্রদের কোনো প্রতিনিধি সরকারের থেকে নির্বাচন হয়, তাহলে সে নির্বাচনটা আসলে নিরপেক্ষ হবে না, which is obvious true, এবং রাজনৈতিক অন্যান্য দলগুলো সেটা মেনে নেবে না। এটা খুবই স্বাভাবিক একটা কথা এবং ওনার মতো একজন মানুষ এটা বলেছেন এবং ভ্যালিড কথা বলেছেন। কিন্তু এটার জবাবে যে শিশু উপদেষ্টা, যে মানে তরুণ উপদেষ্টা প্রতিনিধি নাহিদ, সে বলেছে, সে অনেকগুলা কমেন্ট করেছে, খুবই উদ্ধত মনে হয়েছে আমাদের কাছে। আর ওনা ওরা একটা কমেন্ট আমি পিক করছি, সেটা বলছে রাষ্ট্রপতি পরিবর্তন, সংস্কার, নতুন সংবিধান, জুলাই ঘোষণা, এগুলো কোনোটাই ছাত্রদের দলীয় কোনো দাবি ছিল না, কিন্তু সবগুলোই বিএন সবগুলোতেই বিএনপি বিরোধী অবস্থান নিয়েছে। বিএনপির মহাসচিবের নিরপেক্ষ সরকারের দাবি আরেকটি এক এগারো সরকারের ইঙ্গিত বহন করে। আপনার কাছে আমার প্রশ্ন, মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সাথে আপনি একমত কিনা, এবং যে যে দাবিগুলোর কথা বলছে, সংস্কার, তারপরে সংবিধান পরিবর্তন, ফেলে দেওয়া, আবার সংবিধান, যেগুলো ছাত্রদের দাবি ছিল না, তাহলে কাদের দাবি ছিল? তারা কারা? ওরা যে একটা বায়বীয় কথা বলছে ছাত্ররা না, আমরা সবাই জনগণ, এই জনগণটা কারা? আরেকটা জিনিস আমরা মনে করছি, আমি বলে যাচ্ছি, আপনি এগুলো একটু আমাকে জানাবেন আমার দর্শকদের। আওয়ামী লীগের পরে আওয়ামী লীগের পতন হয়েছে, আওয়ামী লীগ সরকার গেছে, এটা একটা চলমান প্রক্রিয়া, আমরা ধরে নিয়েছিলাম আন্দোলন হয়েছে, এই সরকার চলে গেছে, আরেকটা নির্বাচন হবে, সরকার আসবে, এরকমই তো সবাই ভেবেছে। কিন্তু এখন মনে হচ্ছে আওয়ামী লীগের পরে তারা বিএনপিকেও কোণঠাসা করে রাষ্ট্রের পরিচালনার যে শক্তি রাষ্ট্র পরিচালনা প্রক্রিয়া থেকে সরিয়ে দিতে চাচ্ছে। এবং তাদের যে যে বললেন যে ঔদ্ধত্যের মতো কথাবার্তা, মির্জা ফখরুল ইসলাম আলমগীর আমাদের মতো প্রতিটা মানুষ যাকে সম্মান করি, দল ও মত নির্বিশেষে, এটা আমি মনে করি, সবাই মনে করি, এই যে একটা আচরণ, এই যে তারা নেতা হয়ে, ছাত্র নেতা হয়ে আছে, তারা তাদের পিছনে যেই হাজার লাখ যেসব ছাত্ররা আছে, বিশ হাজার দশ হাজার, তাদেরকে কি ফুটস্টেপ দিচ্ছে, মানে তারা কি প্রমাণ করতে চাইছে তাদের আচরণে? আমি আপনার কাছ থেকে এগুলো একটু আমার দর্শকদের জন্য আপনি সুন্দর করে বলেন বুঝিয়ে।
তোমাকে অসংখ্য ধন্যবাদ, একটা সুন্দর প্রশ্ন করেছো তো। এই প্রশ্নটা আমি আশা করেছিলাম। আমি প্রথমে দল হিসাবে বলছি না, ব্যক্তি হিসাবে বলছি। আমি জনাব ফখরুল ইসলাম আলমগীরকে দীর্ঘদিন যাবৎ যাবৎ চিনি। আমি যখন বিএনপি করি না, উনি যখন প্রতিমন্ত্রী, তার আগে উনি যখন সাধারণ মানুষ, শিক্ষক, তখন থেকে আমি ওনাকে চিনি। কারণ আমার একজন বড় ভাই আছেন ছাত্র রাজনীতিতে, ছাত্রলীগের প্রেসিডেন্ট ছিলেন, ওনার নাম মনিরুল হক চৌধুরী, বাড়ি কুমিল্লা, মুক্তিযোদ্ধা, মুক্তিযুদ্ধের সংগঠক। উনার বন্ধু হলেন জনাব ফখরুল ইসলাম আলমগীর। আমার চেয়ে উনি বয়সে মাত্র এক বছরের বড়, দুইজনেই আমার চেয়ে এক বছরের বড়। আমি দুইজনকে ভাই ডাকি। সেই ফখরুল ইসলাম আলমগীরের মতো ভদ্রলোক ব্যক্তি জীবনে এবং রাজনৈতিক জীবনে আমি খুব কম দেখছি। উনি একটা সঠিক কথা বলেছেন। কি কথাটা বলেছেন? যে এই সরকারের উদ্যোগে বা এই সরকারের ইনস্টিগেশনে বা ইনফ্লুয়েন্সে যদি কোনো রাজনৈতিক দল হয়, যারা এই সরকারের ভিতর থেকে উপদেষ্টা হিসাবে ইনফ্লুয়েন্স করবেন, প্রথম দায়িত্ব হলো তাদের নীতিগতভাবে, নৈতিকভাবে এখান থেকে পদত্যাগ করে ওখানে যাওয়া। তারা যদি ওই যে গাছেরটাও খায় আবার তলারটাও কুড়ায়, এটা তো সুবিধাবাদী মনোবৃত্তি হলো। তারা এখানে মন্ত্রীও থাকবে, ওখানে দল করবে একটা কিংস পার্টি, এবং এই মন্ত্রীতে থেকে তারা ইলেকশন করবে, এটা তো হতে পারে না। এবং তাদের মাধ্যমে কোনো সঠিক ইলেকশন হবে না। যে একটা সঠিক ইলেকশনের জন্য পনেরো বছর বিএনপির হাজার হাজার কর্মী জেল খেটেছে, শত শত কর্মী জীবন দিয়েছে, গুম হয়েছে, লাখ লাখ কর্মীর নামে মামলা হয়েছে, চোদ্দ, আঠারো এবং চব্বিশে ফেক ইলেকশন করে Sheikh Hasina যে অপরাধ করেছে, একই অপরাধের দিকে মনে হয় তারা যেতে চায় যে তারা রাষ্ট্র ক্ষমতায় থেকে ইলেকশন করবে। তাহলে যে তত্ত্বাবধায়ক সরকারের আইন হয়েছিল, যেটা Sheikh Hasina বাতিল করেছিলেন, চিফ জাস্টিসের মাধ্যমে, এখন যে আবার এপিলেট ডিভিশন পর্যন্ত সেই তত্ত্বাবধায়ক সরকার ফেরত আসলো, তাহলে তো এটাকে অপমান করা হলো। কাজেই যদি কেউ দল করতে চায় তাদেরকে সরকার ছেড়ে দলে যেতে হবে, তারপরে ইলেকশন করতে হবে এবং সেই সরকার করতে হলে তো একটা নতুন সরকার লাগবে। এই কথাটি জনাব আলমগীর খুব সঠিকভাবে বলেছেন। এটা বাংলাদেশের মানুষের কথা, বাংলাদেশের সমস্ত রাজনৈতিক দলের কথা। এটা বলছে পরেই আতে ঘা পড়েছে। এই কারণে আতে ঘা পড়েছে যে একটা মানুষ বামন হয়ে চাঁদ দেখছে, চাঁদে যাওয়ার আকাঙ্ক্ষাও করছে, কিন্তু জীবনে কোনোদিন চাঁদে যায় বামন এইটা সত্য নয়। কিন্তু আমাদের দেশে বামন চাঁদে গেছে। এই যে ছেলে পেলেরা নিজেদের এত সাহসিকতার কথা বলে এখন কোথায় বসেছে, এদের চেয়ে বহু সাহস ছাত্র রাজনীতিতে অনেক বেশি যোগ্যতা, অনেক বেশি যোগ্যতা আগের পাকিস্তান আমলের যে ছাত্র নেতারা, বিশেষ করে আমি যদি বাষট্টি ছাত্র আন্দোলন শাহ মোয়াজ্জম থেকে ধরে, কাজী জাফর থেকে ধরে, এরপর থেকে রাশেদ খান মেনন, মতিয়া চৌধুরী থেকে ধরে, পরবর্তী উনসত্তরের গণ অভ্যুত্থানের তোফায়েল আহমদ থেকে ধরে, নূরে আলম সিদ্দিকী, মুক্তিযুদ্ধের শাহজাহান সিরাজ, সে আসম আব্দুর রব থেকে তাদের কথা বলি, এদের একটা আঙ্গুলের সমান ওই ছেলেরা না। কই ওরা তো ছাত্র নেতৃত্ব করে সরকার পরিবর্তন করে বলে না যে আইয়ুব খানকে আমরা ফালাইছি, কাজে আমাদেরকে মন্ত্রিত্ব দাও, বা যুদ্ধ করে আমরা দেশ স্বাধীন করছি আমাদেরকে মন্ত্রিত্ব দিতে হবে, কেউ তো বলে নাই। তারা এই বেয়াদবিটা করতেছে কেন এবং বেয়াদবের মতো কথা বলতেছে? এটা অকল্পনীয়। এই দেশে ভাবনার অতীত এটা যে আমাদের সন্তানেরা ফখরুল ইসলাম আলমগীরের সাথে যে বেয়াদবিটা করতেছে এটা অকল্পনীয়। এবং আমি মনে করি যে এই দেশে এখন জনাব ইউনূস সাহেবের নেতৃত্বের যে সরকার, এই সরকারটা একটা ভিন্ন, ওই যে জাতিসংঘে বক্তৃতা করছে কি মিটিকুলাস, ইংরেজিও আমি তো জানি না, তো লেখাপড়া তো তো নাই, এই যে আগে থেকেই সেই চক্রান্ত সৃষ্টি হয়েছিল। Sheikh Hasina খারাপ করছে নিঃসন্দেহে, কিন্তু একটা খারাপকে আরেকটা খারাপ দিয়ে পরিবর্তন করা ঠিক না। তারা মানুষকে ফাঁকি দিছে। তারা বলছে এক দফা হাসিনা তুই কবে যাবি, তারা গান বাজিয়েছে মুক্তিযুদ্ধের, তীরহারাই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে, পূর্ব গগনে সূর্য উঠেছে রক্তলাল, মুক্তিযুদ্ধের গান বাজাইছে। মুক্তিযুদ্ধের আমি নিজে শুনছি বঙ্গবন্ধুর বক্তৃতা বাজাইছে তাদের আন্দোলনের পিছনে, তারা গান গাইছে মুক্তিযুদ্ধের আর কাম করছে রাজাকারের। এখন তারা বলতেছে মুক্তিযুদ্ধ ভুল ছিল, মুক্তিযুদ্ধ এটা সামান্য জিনিস, মুক্তিযুদ্ধের মাধ্যমে সংবিধানকে বলতেছে এটা আওয়ামী লীগের ম্যানিফেস্টো। এমন ধরনের এমন ধরনের কথা তারা বলতেছে যে আমাদের মুক্তিযুদ্ধ, আমাদের মুক্তিযুদ্ধের নেতৃত্ব, বাঙালি জাতির ইতিহাস সবকিছুকে তারা ভুলিয়ে দিয়ে আবার সাতচল্লিশের সেই পাকিস্তান আনতে চায়, আবার সেই পাঞ্জাবিদের ওই যে আমরা একদিন স্লোগান দিতাম, পাঞ্জাব না বাংলা, বাংলা বাংলা, পিন্ডি না ঢাকা, ঢাকা ঢাকা, আবার তারা পিন্ডি যেতে চায়, আবার পাঞ্জাবে যেতে চায়, আবার তারা পাকিস্তানিদের ছোট ভাই, হারানো ছোট ভাই হিসাবে গিয়ে তাদের পায়ে পড়তে চায়, যে পাকিস্তানিরা আমার ত্রিশ লক্ষ লোককে হত্যা করেছে, যে পাকিস্তানিরা আমার লক্ষ লক্ষ মা বোনের ইজ্জত নষ্ট করেছে, লক্ষ লক্ষ বাড়িঘর পুড়িয়ে ছারখার হয়েছে, পিতাকা পিতাকে করেছে সন্তান হারা, সন্তানকে করেছে পিতৃহারা, মাকে করেছে সন্তান হারা, কেঁদে কেঁদে মা মরেছে সন্তানের কথা বলে যুদ্ধে শহীদ হয়েছে মা।
না।
কর্নেল তাহেরের মতো লোকেরা পা হারিয়ে পঙ্গু হয়েছে, যুদ্ধ করেছে এগারোটা সেক্টরে এগারো জন বীরউত্তম।